দর্শক, আবার যুক্ত হলাম আপনাদের মাঝে আমি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি যুক্ত হয়েছি সেই ঐতিহ্যবাহী ভাঙা, যেটা বল্লামুয়ার ভাঙা নামে পরিচিত, যে ভাঙা ভেঙে যাওয়ার কালে ফলে ফেনী জেলা সহ ডুবে গেছিল আশপাশের আরও কয়েকটি জেলা। আমি সেই জায়গা থেকে আবার যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আজকে শুধু সামান্য একটু জিনিস দেখাবো, শেয়ার করব আপনাদেরকে। সেটা হচ্ছে ভারত বাংলাদেশ তো এই মুহূর্তে উত্তেজনা চলতেছে, সবাই জানেন আশা করি। তো সামান্য একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে আমার এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন ভারত, ভারতের তার কাটা দেখা যাচ্ছে, জুম করে জুম করে ভারতের তার কাটা দেখা যাচ্ছে। ওদের তার কাটা দিয়েছে নিরাপত্তার জন্য, প্লাস বিএসএফের ডিউটি করার জন্য ঘর করে দিয়েছে ওখানে সুন্দর করে। তারপরে এই যে নোম্যান্স ল্যান্ড এখন যেটা দেখতে পাচ্ছেন, এই নোম্যান্স ল্যান্ডে বাংলাদেশের কোনো মানুষ যদি ভুলবশত প্রবেশ করে, ওখানে সাইলেন্ট বাজবে ওদের। সর্বক্ষণ বিএসএফ ডিউটি করে, সেন্ট্রি পোস্টে বিএসএফ থাকে। কত উন্নত ওরা, তার কেডা নিরাপত্তা দিয়েছে, পোস্ট করে দিয়েছে ওখানে বিএসএফ সারাক্ষণ থেকে ডিউটি করে ওরা। অনেক নিরাপত্তার মাধ্যমে ওদের বর্ডার সিকিউরিটি দিচ্ছে। সো ওই তুলনা আমরা বাংলাদেশের সাথে একটু তুলনা করতে চাই। যেমন আমাদের বাংলাদেশ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি নোম্যান্স ল্যান্ড, এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে হচ্ছে আমাদের বিডিআর ক্যাম্প, বিজিবি ক্যাম্প যেখানে অবস্থিত। তো ওই ওখান থেকে যদি কোনো একটা সমস্যা হয়, ওই বিজিবি আসতেই সময় লাগবে আধা ঘন্টা, এই নোম্যান্স ল্যান্ড অবস্থান। কিন্তু এর পাশে আমাদের বাঙালিদের বসবাস, ঘর বাড়ি সব কিছু এখানে। তো আমাদের বাংলাদেশের নিরাপত্তাটা কোথায়? আমাদের বিডিআরের একটা বসার কোনো ঘর নাই সীমান্ত এলাকায়। ওরা যে বসে ডিউটি করবে ওরকম কোনো জায়গা পর্যন্ত এখন পর্যন্ত করা হয় নাই। তার কেটার কথা বাদে দিলাম, ওগুলাতে গেলাম না, ওগুলা প্রচুর পরিমাণ খরচ হয়, ওগুলো বাদ দিলাম। কিন্তু বিজিবি বসার জন্য একটা ঘর তো করে দিতে পারি। যেমন বিএসএফ ওই যে বসার জন্য কত সুন্দর দোতলা ঘর করে দিছে, ওখান থেকে সার্বক্ষণ টাওয়ার থেকে, ওয়াচ টাওয়ার থেকে সার্বক্ষণ ডিউটি পরিচালনা করে, তার কেটা আছে। এবং এই যে নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি, এই যে নদী ভাঙায়, ওই আপনারা জানেন বন্যার সময় ভাঙছে, এই যে বাঁশ দাঁড়িয়ে আছে লাগালা, যে বাঁশটি দেখতে পাচ্ছেন, ওই বাঁশটিতে ছিল পিলার, বাংলাদেশের সীমান্ত পিলার। পিলারের ওই পার ভারত, আমরা দাঁড়িয়ে আছি এই পার বাংলাদেশ, নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি। এবং ওদের যে নিরাপত্তা, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমি কাউকে ছোট করে আসলে ভিডিওটা করতেছি না। যারা ভারত বাংলাদেশ নিয়ে বিভিন্ন হিসাব নিকাশ মিলাচ্ছেন তাদেরকে বলবো এই হিসাবটা একটু করে দেখবেন যে বাংলাদেশের নিরাপত্তা কোথায়, বাংলাদেশের বিজিবি বসার চেকপোস্ট কোথায়, বাংলাদেশ আরও কত পিছিয়ে আছে এখনও ভারত থেকে। ওদের ডিউটি পোস্টের সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকে, রাতের বেলা আলো জ্বলে প্রচুর পরিমাণ সীমান্ত এলাকায়, এবং কি তারকেড়া আছে ওদের, এবং কি ডিউটি পোস্ট আছে সার্বক্ষণ চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স ওদের ডিউটিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী থাকে, যাদেরকে বিএসএফ বলা হয়, ওরা চব্বিশ ঘন্টায় থাকে ওখানে। কিন্তু আমাদের বাংলাদেশের নিরাপত্তাটা কোথায়, এটা হচ্ছে প্রশ্ন। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।